রেলগেট, আমরা শহরে ঢুকতেছি, শহর পেয়ে গেছি দর্শক। আর আমাদের এই শহর অনেক সুন্দর শহর। বিশেষ করে ঈদের তৃতীয় দিন আজকে, মানুষজন কম আছে। তো দর্শক, যারা আমাদের সিরাজগঞ্জে বেড়াতে আসতে চান অবশ্যই আসবেন, ভালো লাগবে। আমরা কিছুক্ষণের মধ্যে ওবি কাউন্টারটা পেয়ে যাব। আমরা শহরের যে কাউন্টার, ওবি কাউন্টার, সেই কাউন্টারে স্টপেজ হবে গাড়িটা। আমরা পেয়ে গেছি আমাদের সিরাজগঞ্জ শহরের ওবি কাউন্টারটা। আমরা এখন এখানে ব্রেক হবে, আমরা শহর পেয়ে গেছি। দর্শক, যারা আমার ভিডিওটা দেশের বিদেশ বিদেশ দেশ বিদেশ থেকে যারা দেখবেন তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো রাখবেন, নিজের খেয়াল রাখবেন। আমরা নেমে নামলাম। এই যে আমাদের সিরাজগঞ্জ রেল স্টেশন, আমাদের সিরাজগঞ্জ রেল স্টেশনটাও দেখাই, সুন্দর ভিতরের যে পরিবেশটা। এখান থেকেই আমাদের সিরাজগঞ্জের ট্রেনটা ছাড়ে সকাল ছয়টা ঠিক সাড়ে ছটার দিকে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি।